আল্লাহ তাআলা কখনোই তোমার খারাপ চান না। আমি মুহূর্তেই জীবনকে বদলে যেতে দেখেছি। আমি দোয়াকে পূরণ হতে দেখেছি। আমি আমার জীবনে কিয়ামত হতে দেখেছি। সব কিছু এত জলদি হয়ে যায় না, প্রতিটা জিনিস সময় মতো হয়। শুধু তুমি অপেক্ষা করো, আর তুমিও খুব জলদি দোয়াগুলো কবুল হতে তোমার চোখে দেখতে পাবে। তোমার জীবনকে কিয়ামতের বদৌলতে বদলাতে দেখবে। শুধু এটা হতে পারে তোমার পরীক্ষার শেষ মুহূর্ত, এরপরে বিজয় তোমার হবে। এটা তোমার শেষ যুদ্ধ হতে পারে। যদি আল্লাহ আপনাকে অপেক্ষা করাচ্ছেন, তো এটার মানে এই নয় যে তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন, বরং তিনি আপনার সাথে কিছু সময় পর্যন্ত যোগাযোগ থাকতে চান। উনি চান যে আপনি দোয়া করতে থাকেন। উনি চান যে আপনি তার সাথে কথা বলুন। উনি আপনার আওয়াজ বারবার শুনতে চান। এজন্য তিনি আপনাকে সেই জিনিস দিচ্ছেন না, আর এজন্যই তিনি সেই জিনিসের খেয়াল আপনার মন ও মস্তিষ্ক থেকে বেরও করছেন না। তুমি নিজে তার ইশারার অপেক্ষা করছো, তারপর যখন তিনি তোমাকে ইশারা দিচ্ছেন, তো তুমি কেন তার কথা শোনো না? উনি আপনার থেকে কেড়েও নিচ্ছেন না, আর আপনার নিকটেও আসতে দিচ্ছেন না। তো এর মানে হল তিনি আপনার দোয়ার অপেক্ষা করছেন, যেন তিনি আপনার দোয়াগুলোর জবাব নিজের কোণের মাধ্যমে দিতে পারেন। তাহলে আপনি কেন উদাস, কেন হতাশ? শুধু নিজেকে কিছু সময় দিন, আর সেই সময় পর্যন্ত দোয়া করা বন্ধ করবেন না, যতক্ষণ না তিনি কোন বলে দেন। থামো, কোথায় দৌড়াচ্ছ? যা তোমার তা তোমার কাছে পৌঁছে দেয়া হবে। অন্য কাউকে নিজের বানিও না, তাহলে নিজেকেও হারিয়ে ফেলবে। আর যদি নিজের সত্তাকে হারিয়ে ফেলো, তাহলে সব কিছু পেয়েও কিছুই হাসিল করতে পারবে না। এভাবে করো না। তোমার সাধ্যের মধ্যে যা আছে তা করো। তুমি দোয়া করো, বিশ্বাস করো, আর তোমার কাজ এটা যে তার মেনে জীবন অতিবাহিত করো। যা তিনি বলছেন, যেভাবে বলছেন করতে থাকো। এর সামনে মজেজা হয়, আর মজেজাকারী সত্তা মজেজা করেন। কিন্তু তুমি একেবারে মাথাকে সিজদায় ঝুঁকিয়ে নাও। একেবারে মানে একেবারে।
নিজের নফস আর শয়তানের ধোকায় এসো না। তারা তোমাকে নকল জাহান্নাম থেকে ভয় দেখিয়ে আসল জাহান্নামের দিকে নিয়ে যাবে। নিজের রবের কথাকে মনে করো, তার শোনো। সেই আল্লাহর মেনেই তুমি তোমার প্রতিটা চাওয়াকে পেতে পারো। তুমি শুধুমাত্র ভরসা আর বিশ্বাস রাখো। মজেজার ওয়াক্ত অতি নিকটে। কোরআনে কারিমে উল্লেখ আছে, আর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। জীবন সব রঙে ভর্তি হয়ে আছে। এখানে কষ্ট আছে তো তার সাথে স্বস্তিও আছে। যদি পরাজয় থাকে তাহলে জয়ও আছে। চেষ্টা প্রতিটা জিনিসকে বদলে দেয়, সেটা আমলে হয় অথবা হাত তুলে দোয়া করার সুরতে। চেষ্টা চালু রাখুন, জীবন তার রং বদলাতেই থাকে। শুধু আপনি হতাশ হবেন না। কিছু জিনিস নসিব আর ভাগ্য দুটোতেই থাকে না, কিন্তু আল্লাহর ওপরে তাওয়াক্কুল আর বিশ্বাসের মাধ্যমে সব কিছু হয়ে যায়। আল্লাহ বলেন, তুমি সবরের পরীক্ষা দাও, আমি মজেজা করে দিব। বাস্তবতা থেকে অনেক দূরে আছে আশা আমার, তারপরও চাওয়া আছে যে একটা চাওয়া বাস্তব হয়ে যাক। দোয়া চাইতে ক্লান্ত হয়েও না। কখনো এটা বলো না যে আমার তো রব শুনলই না। আরে এক উনিই তো আছেন যিনি শোনেন। কখনো অশ্রু, কখনো সিজদা, কখনো হাতগুলোর উঠে যাওয়া। চাওয়া অসম্পূর্ণ থাকে তো রবকে কতটা মনে পড়ে। সব সময় তোমার রবের ওপরে আশা রাখো, কেননা এই পুরো দুনিয়া যত জলদি আল্লাহ রাজি হন, এতটা জলদি কেউ রাজি হয় না। উনি বলেন, আর তোমার চাওয়ায় কিছু হয় না যতক্ষণ আল্লাহ না চান। যেটা নসিবে নেই, দোয়াগুলো হলো উসিলা সেই জিনিসগুলোর জন্য। আল্লাহর কাছে চাওয়া সবার নসিবে থাকে না। যদি তুমি চাচ্ছ তো এটা আল্লাহর দেয়া তৌফিক, তাহলে তারপর হতাশ হও না। যিনি তৌফিক দিয়েছেন তিনি উত্তম সময়ে কবুলও অবশ্যই করবেন। যা নসিবে না থাকে তাকে কষ্টে ভরা দোয়াগুলো ভাগ্যে আনে। মুখে চিন্তা কেন? মনে এই প্রশ্ন কেন? কেন বিশ্বাস কাঁপছে? মনকে বলো যে আল্লাহ হজরত ইউসুফ আলাইহিসসালামকে মিশরের বাদশা বানাতে পারেন, ইউনুস আলাইহিসসালামকে মাছের পেটে দোয়া ইউনুস পড়াতে পারেন, মুসা আলাইহিসসালামের সাহায্যের জন্য সমুদ্রকে দুই ভাগে ভাগ করতে পারেন, তিনি তোমার চিন্তাকে খুশিতে বদলে দেওয়ারও কুদরত রাখেন। প্রতিটা মুহূর্তের খবর রাখনেওয়ালা তোমাকে কিভাবে একা করে দিবেন? আল্লাহর প্রিয় ইবাদত তাহাজ্জুদ। যখন তাওয়াক্কুল করো তো এটা ভেবো না যে যা চেয়েছি তা কিভাবে পাব, বরং অপেক্ষা করো, যা চেয়েছি তা যেভাবেই হোক পাবই। যা তোমার নয় সেটার দূরত্ব তোমাকে প্রশান্ত করে দেয়া হবে, আর যা তোমার সেটাকে তোমার পর্যন্ত পৌঁছে দেয়া হবে। চাওয়া পাওয়া, খুশি দুঃখ, পাওয়া হারিয়ে ফেলা, সব কৈফিয়ত এক সময়ের পরে মূল্যহীন হয়ে যায়। এমন মনে হয় যে এখন আর কোনো কিছুতেই যায় আসে না। আমার জীবনের সবচেয়ে উত্তম ভাবনা ছিল যখন আমি নিজেকে বুঝলাম যে যে জিনিস আমার নয় তা আমার ঠোঁটের মাঝখানে থাকলেও কেড়ে নেওয়া হবে, আর যা আমার তা পাহাড়ের ভেতর থেকেও বের করে আমার ঝুলিতে রাখা হবে। আর তারপর আমি প্রশান্ত হয়ে গেলাম। নিশ্চয়ই আল্লাহর ফয়সালা আমাদের চাওয়ার থেকে অনেক উত্তম। আল্লাহ বলেন, বলে দাও আমার ওই বান্দাদেরকে যাদের পরিস্থিতি অসম্ভব মনে হচ্ছে, আমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। দিন পার হয়ে যাবে, নিয়ত, আমল, উদ্দেশ্য ভুল হতে পারে, কিন্তু কষ্ট সবসময় সত্য হয়। কষ্ট ছাড়া কেউ কাঁদে না। দোয়া হোক অথবা ধ্বংস, জখম না পেয়ে কেউ চায় না। আল্লাহ যদি দিতে না চাইতেন তো তিনি কোরআনে কুন ফায়াকুনের কথা উল্লেখ কেন করতেন? বিশ্বাস রাখো, সব দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ। আজ নয় তো কাল, এখন নয় তো অন্য কোনো দিনই হোক, জলদি নয় তো দেরিতেই হোক, এই মুহূর্তে নয় তো পরের মুহূর্তেই, কিন্তু যে জিনিস তোমার ভাগ্যে লিখে দেয়া হয়েছে সেটা তোমার থেকে দূরে করা হবে না, সেটাকে তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, তোমাকে কেউ সেটা থেকে আলাদা করতে পারবে না। শুধু দোয়া, বিশ্বাস আর সবরের সাথে নিজের রবের সাথে জুড়ে থাকো, সফল হয়ে যাবে। যাকে আল্লাহ তোমার যোগ্য মনে করেনি, সেটা কিভাবে তারপর তোমার জন্য উত্তম হতে পারত?
এক নজর অতীতের দিকে তাকাও আর ভাবো, কত এমন জিনিস আছে যেগুলোকে তুমি ভালো মনে করতে, কিন্তু সেসব থেকে তুমি দুঃখ ছাড়া আর কিছুই পাওনি। ভাবো, তোমার কত এমন ভুল সিদ্ধান্ত আছে যেগুলো সত্য যদি আল্লাহ তোমার সামনে উন্মোচন করতেন তো তোমার জীবনে কি হতো? যে কারোর সাথে খারাপ করে না, আল্লাহ তাদের সাথেও খারাপ হতে দেন না। তোমার যতই ভালোবাসা নিজের দোয়াগুলোতে আছে না, আল্লাহর তার চেয়ে কত গুণ ভালোবাসা তোমার ওপরে আছে। এজন্য সেগুলোকে তোমার থেকে দূরে করে দিয়েছেন, যা তোমার জন্য কষ্টের কারণ ছিল। কেন দৌড়াচ্ছ তারপর তুমি সেসবের পিছনে, যেটা থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়ে নিয়েছেন? ছেড়ে দাও, সেই জায়গাতে প্রতিষেধক খুঁজো না যেখান থেকে শুধুমাত্র তুমি জখম পেয়েছ।